পাকিস্তান ও ভারতের মধ্যকার পাল্টাপাল্টি হামলা যুদ্ধের রূপ নিলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক বাণিজ্য ব্যাপকভাবে বাধাগ্রস্ত হবে। হুমকির মুখে পড়তে পারে আঞ্চলিক অর্থনীতিও। আর আঞ্চলিক অস্থিরতায় বাংলাদেশের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। তারা বলছেন, আঞ্চলিক উত্তেজনা চলতে থাকলে বাংলাদেশি তৈরি পোশাকের পশ্চিমা ক্রেতারা নিরাপদ উৎস খুঁজতে পারে। বিস্তারিত রিপোর্টে। ভারত পাকিস্তানের মধ্যকার পাল্টাপাল্টি হামলার আঁচ লাগতে পারে গোটা দক্ষিণ এশিয়ায়। এ অঞ্চলে নতুন করে দীর্ঘমেয়াদী অস্থিরতা তৈরি হলে আঞ্চলিক বাণিজ্য ব্যাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বৈশ্বিক বাণিজ্য দক্ষিণ এশিয়ার দেশগুলো দুর্বল হয়ে পড়বে।
এটা পুরো অঞ্চলের যে সামগ্রিক ব্যবসা বাণিজ্য উন্নয়ন এবং ভবিষ্যতের যে দিক নির্দেশনা আছে সেটাকে মারাত্মকভাবে ডিস্টার্ব করবে। সাপ্লাই চেন যেটা অনেক দিন ধরে আমরা নিবিড়ভাবে পেয়ে চলছি, সেগুলোতে একটা বড় রকমের আঘাত আসবে।
অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশও। আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হলে ব্যাহত হবে বিশ্ববাজারে পণ্য রপ্তানির সরবরাহ ব্যবস্থা।
দক্ষিণ এশিয়া অঞ্চলে দুইটা বড় দেশ, তাদের মধ্যে যখন এরকম একটা পরিস্থিতি হয়, বৈরী পরিস্থিতি, এটা কারোর জন্যই ভালো না। এই ধরনের সংঘাত এটা নানানভাবে ছড়িয়ে যেতে পারে।
এছাড়া বিদেশি ক্রেতারা বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়াকে ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে গণ্য করলে কমে যাবে রপ্তানির অর্ডারও। এতে নেতিবাচক প্রভাব পড়বে দেশের সামগ্রিক অর্থনীতিতে।
দ্বিপাক্ষিক যে যে বৈরী এখন একটা সম্পর্ক হচ্ছে, এটা যাতে আমাদের যে বাণিজ্য, সে বাণিজ্যে যাতে কোনো ব্যাঘাত না করে।
অন্যদিকে অর্থনীতি দুর্বল হলে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে প্রত্যাশিত সহায়তা মিলবে না, যা হবে মরার উপর খাড়ার ঘা।
বাংলাদেশের যদি আমি মনে করি যে কোনো ধরনের এখানে একটা ইতিবাচক মধ্যস্থতা করারও সুযোগ থাকে, সেটা আমাদের একটা বিবেচনায় হয়তো থাকা উচিত বলে আমার মনে হয়।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় ভারত পাকিস্তানের মধ্যকার চলমান উত্তেজনা কমাতে উভয় দেশকে সংযম প্রদর্শনের পরামর্শ বিশ্লেষকদের। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।